মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যা আবু লাহাবের দুই পুত্রের কাছে ছিল। সেই দিক থেকে আবু লাহাব নবীজির ডাবল বিয়াই। কেমন বিয়াই? আপনারা কথা বুঝতেছেন না? কেমন বিয়াই? সিঙ্গেল না ডাবল? জোরে বলেন, সিঙ্গেল না ডাবল? ডাবল বিয়াই। বাড়িতে চলে আসলেন, সন্তানদেরকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ও আমার সন্তানেরা শোনো, তোমাদের কাছে মুহাম্মাদের যে কন্যা রয়েছে তোমাদেরকে তাদের তালাক দিতে হবে। এখন বলেন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েরা সুন্দরী না অসুন্দর? বউ যদি সুন্দর হয় কেউ কি বউকে তালাক দিতে চায়? জোরে বলেন, তালাক দিতে চায়? তালাক দিতে চায় না। সম্মানিত ভাইরা আমার, বউ দেখতে যেমন সুন্দর ব্যবহারও তেমন সুন্দর, কখনো তাদের কথায় 19-20 পর্যন্ত করে নাই। আমার ভাইরা, সুন্দর কেন হবে না? পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষকে জোরে বলেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু লাহাব সন্তানদেরকে ডাক দিয়ে বললেন, এই ছেলেরা, তোমাদের স্ত্রীদেরকে তালাক দিতে হবে। ছেলেরা প্রাথমিক পর্যায়ে অমত করলো, সুন্দরী স্ত্রীকে তালাক দেওয়া যায়? দিতে চাইল না। এবার আবু লাহাব কঠোর প্রতিজ্ঞা করলেন, তোমরা যদি আমার কথা অমান্য করো, আমার কথা মতো যদি মুহাম্মাদের কন্যাদেরকে তালাক দিয়ে না দাও, তাহলে শোনো, আমার সম্পদ থেকে তোমাদেরকে বঞ্চিত করব, আর তোমাদের সাথে আমি কোনোদিন দেখা করব না। আমার ভাইরা, এরকম যখন সন্তানদের প্রতি কঠিন একটা জুলুম, একটা সিদ্ধান্ত নিলেন, তখন সন্তানেরা বাধ্য হয়ে ঘরে গিয়ে দুই বোনকে তালাক দিতে বাধ্য হলো। কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইরা, নবীজির দুই কন্যাকে যখন তালাক দেয়, দুই বোন কান্দে আর বলে, বোন রে, দুঃখ করো না, আফসোস করো না, জীবন দেব, শহীদ হব, তালাক প্রাপ্ত হব, তারপরেও আবু লাহাবের মতো কাফরের কাছে মাথা নত করব না। আমরা তালাক প্রাপ্ত হব, তারপরেও এই আবু লাহাবের কাছে মাথা নত করব না। কাঁদতে কাঁদতে ঘর থেকে বের হয়ে চলে গেলেন। দুই ভাই এসে বাবাকে বলল, বাবা, আমরা তো তোমার কথা মতো স্ত্রীদেরকে তালাক দিয়ে দিছি, তুমি কি খুশি না খুশি না? আবু লাহাব কয়, না, আমি খুশি না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে তুমি কি করলে খুশি? এবার আবু লাহাব প্রস্তাব দিল, মেয়েকে তালাক দিয়েছো, এবার কথা হলো ওই মুহাম্মাদকে চরমভাবে অপমান করতে হবে। কন্যা নাউজুবিল্লাহ। যেই আবু লাহাব এই কথা বলছে, আবু লাহাবের বড় ছেলে ওতবা, সে বলতেছে, বাবা তুমি কি পাইছো? যা বলবে তাই মানবো নাকি? আমি এটা করতে পারবো না। এত সুন্দর ভদ্র একটা মানুষকে আমি কিভাবে অপমান করব?
এই কথাটা আমার আল্লাহর খুব পছন্দ হয়েছে। আমার রাসূলকে অপমান করবে না, বাবার অবাধ্য হলো, রাসূলের অপমান কবুল করলো না। এই জন্য রব্বুল আলামিন তাকে হেদায়েত দান করলেন। মক্কা বিজয়ের পরে এই উতবা নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। কোন আল্লাহু আকবার। হেদায়েতের মালিক কে? জোরে বলেন, হেদায়েতের মালিক কে? আহা, সম্মানিত ভাইরা আমার, মসজিদে নববীতে নবীজি বসা। কে বসা? এ জোরে বলেন, কে বসা? নবীজি বসা। হযরতে বেলাল আসছে। কে আসছে? জোরে বলতে হবে, কে আসছে? আলোচনা কি খারাপ লাগতেছে ভাই? একটু মনোযোগ দেন, কে আসছে? হযরতে বেলাল আসছে। বেলাল এসে মসজিদে নববীর মধ্যে দাঁড়ায়া নবীজির দিকে তাকাচ্ছে আর আসমানের দিকে তাকাচ্ছে। নবীজির দিকে তাকায় আর আসমানের দিকে তাকায়। নবীজি বলে, বেলাল তুমি কি করতেছো? একবার আমার দিকে তাকাও, একবার আসমানের দিকে তাকাও। হযরতে বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা জিনিস ভাবতেছি আর আপনার দিকে তাকাইতেছি আর আসমানের দিকে তাকাইতেছি। নবীজি বলে, বেলাল তুমি কি ভাবতেছো? হযরতে বেলাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ভাবতেছি রব্বুল আলামিন কত বড় কুদরতওয়ালা, কত বড় শানওয়ালা, তিনি আপনার হাতে হেদায়েত না রেখে হেদায়েত রেখেছেন তার হাতে। কোন সুবহানাল্লাহ। নবীজি যদি আল্লাহ তার হাতে হেদায়েত না রেখে আপনার কাছে হেদায়েত রাখতো, তাহলে আমার মতো কালো কুৎসিত বেলাল হেদায়েত পেত না, আবু লাহাবের মতো সুন্দর চেহারার মানুষটা হেদায়েত পেয়ে যাইত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে ধন্যবাদ জানাই যে হেদায়েত তিনি তার হাতে রেখেছে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক কে? জোর বলেন কে? আল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, উতবা নবীজিকে অপমান করতে রাজি, এজন্য আল্লাহ তাকে কি দিলেন? হেদায়েত দিলেন। আর উতাইবা আবু লাহাবের ছোট ছেলে, সে তার বাপের চাইতেও খারাপ ছিল, কারণ নাউজুবিল্লাহ। সে সঙ্গে সঙ্গে বাবার কথা অ্যাকসেপ্ট করলো, গ্রহণ করে ঘর থেকে বের হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে দাঁড়ালো। সামনে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি যা কিছু নিয়ে এসেছেন আমি একটাও বিশ্বাস করি না, আপনাকে নবী বলেও মানি না। এই কথা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে থুতু নিক্ষেপ করলেন। কর নাউজুবিল্লাহ। আরশের মালিক আল্লাহ বেজার হয়ে গেলেন, নারাজ হয়ে গেলেন। নবীজি হাত তুলে দোয়া করলেন, আল্লাহ যে উতাইবা আমাকে অপমান করলো, তুমি তোমার জাহান্নামী কুকুরদের থেকে একটা কুকুর তার উপর চড়াও করে দাও। কর নাউজুবিল্লাহ।
কুকুর চড়াও হয়ে গেল। আবু লাহাবের ওই সন্তানকে পরবর্তী এক সময়ে কুকুর হামলা করে খেয়ে ফেলছে, কন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, যে আল্লাহ আকাশ থেকে কুকুর পাঠায়া দিয়ে আবু লাহাবের সন্তান উতবাকে খাওয়াইতে পারে, সেই আল্লাহ এখনো আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সেই আল্লাহ যদি এখনো থাকে, আর এই বিশ্বাস যদি মুসলমানদের অন্তরে থাকে, তাহলে মুসলমান শুনে রাখো, ভয় নাই। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দাড়িওয়ালা টুপিওয়ালার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ তাওহীদি জনতার বাংলাদেশ। এদেশে কোনো বাতিল আর আসতে পারবে না। আমাদেরকে সুস্থতার জিন্দিগি যাপন করার তৌফিক দান করুক। কোরআনের সাথে, ইসলামের সাথে, ইসলামী দ্বীন, ইসলামী জীবন ব্যবস্থা যারা জমিনে কায়েম করতে চায়, তাদের সাথে থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।